লোহিত সাগরে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধা হুতিদের চালানো হামলায় তেল ট্যাঙ্কারের আগুন এখনও ধাউ ধাউ করে জ্বলছে। গত বুধবার হুতিদের চালানো ওই হামলায় গ্রিসের পতাকাবাহী শাউনিয়ান তেল ট্যাঙ্কারকে নিশানা করা হয়। এর ফলে ট্যাঙ্কারের একটি ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয় এবং এতে আগুন ধরে যায়। পরে ওই ট্যাঙ্কার থেকে অন্তত পঁচিশ জন ক্রুকে উদ্ধার করে ইউরোপীয় ইউনিয়নের একটি যুদ্ধজাহাজ। সামুদ্রিক নিরাপত্তা বিষয়ক একটি সূত্র রয়টার্সকে জানায়, ক্রুবিহীন ট্যাঙ্কারটি ইয়েমেন ও ইরিত্রিয়ার জলসীমার মধ্যবর্তী এক এলাকায় নোঙর করা হয়েছে। তারা ট্যাঙ্কারটির অন্তত তিনটি স্থানে আগুনের খবর পাওয়া গেছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুতিদের শেয়ার করা একটি ভিডিওতে ওই ট্যাঙ্কারে আগুন জ্বলতে দেখা যায়। ক্ষতিগ্রস্ত ট্যাঙ্কারটি দেড় লাখ মেট্রিক টন অপরিশোধিত তেল পরিবহন করছিল। ট্যাঙ্কারটি আক্রান্ত হওয়ায় পরিবেশগত বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে। গাজায় চলমান ইসরায়েলের আগ্রাসন বন্ধ করতে চাপ সৃষ্টি করতে পশ্চিমা বাণিজ্যিক জাহাজের বিরুদ্ধে গত দশ মাসের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় গাজার যুদ্ধবিরতি নিয়ে আবারও শুরু হওয়া আলোচনায় যোগ দিয়েছে হামাস। তবে গত দুই জুলাই হামাস যুদ্ধবিরতির জন্য যে প্রস্তাব দিয়েছিল, এবারও তার ওপরই জোর দিচ্ছে। আলমায়েদিনের এক প্রতিবেদনে বলা হয়, হামাসের পলিট ব্যুরোর সদস্য ইজ্জত আল রিশক জানিয়েছেন, হামাস শনিবার কায়রোয় একটি প্রতিনিধিদল পাঠিয়েছে, যার নেতৃত্ব দিচ্ছেন হামাসের উপপ্রধান খলিল আল হাইয়ে। এই প্রতিনিধিদল মূলত আলোচকদের জানাবেন যে গত দুই জুলাই হামাস যে সংশোধিত খসড়া প্রস্তাব দিয়েছে, তারই আলোকে তারা আলোচনা করতে চায়। হামাসের এই নেতা আরও জানান, তার দল দুই জুলাই যে খসড়া প্রস্তাব উত্থাপন করেছিল তার প্রতি অট। ইজ্জত আল রিশক জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত একত্রিশ মে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গত দশ জুন গাজা যুদ্ধের বিষয়ে যে প্রস্তাব উত্থাপন করেছিল তার সঙ্গে হামাসের খসড়া প্রস্তাব সামঞ্জস্যপূর্ণ। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ গত সপ্তাহে শত শত রকেট এবং ড্রোন হামলা চালিয়ে উত্তর ইসরায়েলে বসতবাড়ি ও সেনা ঘাঁটি তছনছ করে দিয়েছে। এজন্য এক্সে দেয়া এক বার্তায় ইসরায়েলের সাবেক যুদ্ধমন্ত্রী এভিগডর লিবারম্যান বলেছেন, ইসরায়েল উত্তরের যুদ্ধে হিজবুল্লাহর কাছে হেরে গেছে। তিনি লিখেছেন, উত্তর ইসরায়েলে বসতি স্থাপনকারীদের রক্ষা করতে ক্ষমতাসীন মন্ত্রিসভা ব্যর্থ হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী হিজবুল্লাহর হামলা থামাতে পারেনি। উত্তরের বাসিন্দাদেরকে প্রতিদিন বোমা আশ্রয়কেন্দ্রের কাছাকাছি থাকার জন্য নির্দেশ দেয়া হয়। চলমান সংঘাতের ফলে উত্তর থেকে বাস্তুচ্যুত হওয়া হাজার হাজার ইসরায়েলি বসতি স্থাপনকারী জানে না এবছর স্কুল চালু হবে কিনা। এছাড়া ওই অঞ্চল থেকে অনেক কারখানা ও কর্মশালা অন্য এলাকায় স্থানান্তরিত হয়েছে।